কারণ আমাদের মানুষ তো চলে গেল, আমরা তো ওকে ফিরে পাবো না। আমাদের ছোট্ট পিসি ছিল ওইটা।
দিনাজপুরের বীরগঞ্জে স্বামী স্ত্রীর কলহের জেরে আদিবাসী সম্প্রদায়ের জামাইয়ের ছুরিকাঘাতে শাশুড়ি নিহত ও স্ত্রীসহ শ্যালক গুরুতর আহত হয়েছেন। তেইশ মে শুক্রবার দিবাগত রাত একটার দিকে উপজেলার ভোগনগর ইউনিয়নের চাউলিয়া রামপাড়া এলাকার শ্বশুরের বাড়ি থেকে স্বামী স্ত্রীর কলহের জেরে জামাইয়ের ছুরির আঘাতে শাশুড়ি বাহা বেসরা এর মৃত্যু হয়। এই ঘটনায় অভিযুক্তের স্ত্রী ও নিহতের মেয়ে মিনি হাসদা এবং নিহতের ভাতিজা বিকাশ কিস্কু নামে দুইজন আহত হয়ে বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। পরে বীরগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাওন কুমার সরকার ও অফিসার ইনচার্জ আব্দুল গফুর এর নেতৃত্বে একটি চৌকস টিম রাত দুইটায় উপজেলার ভোগনগর ইউনিয়নের সিংড়া জাতীয় উদ্যানে দুই ঘণ্টা ব্যাপী অভিযান চালিয়ে এলাকাবাসীর সহযোগিতায় অভিযুক্ত শনিরাম মার্ডির ছেলে সামিউল মার্ডি সুপলকে গ্রেপ্তার করতে সক্ষম হন। গ্রেপ্তারকৃত আসামি উপজেলার ভোগনগর ইউনিয়নের চাউলিয়া এলাকার রামপাড়ার শনিরামের ছেলে সামুয়েল মার্ডি ও শ্বশুরবাড়ি বধূ হাসদা একই এলাকার বাসিন্দা। নিহতের মেয়ে মিনি হাসদা ও আত্মীয় স্বজনরা বলেন, দীর্ঘদিন ধরে তাদের মধ্যে ঝগড়া মারামারি হয়। এটিকে কেন্দ্র করে রাতে নিজ স্ত্রীকে খুনের উদ্দেশ্যে ছুরিকাঘাত করে। এ সময় তিনি তার ছুরির আঘাতে খুন হন। বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর সত্যতা নিশ্চিত করে বলেন, ঘটনার পর পুলিশ রাতেই অভিযান চালিয়ে হত্যার অভিযোগে হত্যাকাণ্ডে ব্যবহৃত রক্তমাখা ছুরিসহ সামুয়েল মার্ডিকে গ্রেপ্তার করা হয় এবং একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
আমাকে মোবাইল করে জানাইলো যে আমার পিসি হয় ওটা, যেটা মারা গেছে ওটা আমার পিসি হয়, আর এটা আমার বোন হয়। আমার পিসিটা তো মারা গেল, এখন আমার বোনও অসুস্থ, আর একটা ভাই আছে ওনাকেও বুকে লাগছে, উনিও অসুস্থ হয়ে আছেন। এখন আমি চাচ্ছি ওর যাতে ওর বিচার যাতে হয়, ওর ফাঁসি যাতে হয়, এটাই আমরা চাই। কারণ আমাদের মানুষ তো চলে গেল, আমরা তো ওকে ফিরে পাবো না। তার জন্য আমরা বিচার চাই, কঠোরতম শাস্তি যাতে ওনাকে দেয়, এটাই চাই আমরা। আমাদের ছোট্ট পিসি ছিল ওইটা। আমাদের পিসায় ও অসুস্থ, প্যারালাইসিস, এখন বাড়িতে, ওনাকে এখন কে সেবা করবে? তার জন্য আমরা ওর বিচার চাই, ওনার যাতে ফাঁসি হয়, এটাই আমরা চাই।